ইতিমধ্যে আপনার গতকালকে আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম যে আমাদের এই রাজশাহী মহানগরীর একজন ছাত্রী, যিনি ইউনিভার্সিটি থেকে উনি বাসায় ফেরার পথে একটা অটোতে উঠছে। অটোতে তার সামনে বসা যে যাত্রী ছিল, পুরুষ যাত্রী, তিনি তাকে অশালীন আচরণ তার সাথে করে, যেগুলা, এবং ওই ছাত্রী উনি সাহস করে ওটা অবশ্য উনি মানে কৌশলে উনি একটা ভিডিও করে নিচ্ছে। ভিডিও করে পরবর্তীতে উনি এটা ওনার পেজে বা সোশ্যাল মিডিয়াতে উনি এটা ওই ভিডিওটা দিয়ে উনি ওনার প্রতিক্রিয়াটা দিয়েছে। এবং এটা কিন্তু ওই ইয়েটা সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়াই গেছে এবং যেমন ভাইরাল হয়েছে। এটা নিয়ে এখানকার ছাত্র সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা গেছে এবং ছাত্র সমাজও দেখলাম যে একটু এটা নিয়ে ক্ষুব্ধ। তো ওই সোশ্যাল মিডিয়ার ওই নিউজটা আমরা দেখে আমাদের যে আরএমপির যে সাইবার ইউনিট আছে, আমি রাতে বলছি যে সাইবার ইউনিটকে যে ওই লোকটাকে আইডেন্টিফাই করে ব্যবস্থা নেওয়ার জন্য। পরবর্তীতে আমরা রাতে আমরা তার লোকেশন পেয়েছি। সে মহানগরীর, আমাদের রাজশাহী মহানগরীর রাজপাড়া থানাধীন কেশবপুর এলাকায় তার লোকেশন আমরা পেয়েছি। তো এই আমরা লোকেশন পাওয়ার পরে এটা যেহেতু আমাদের সাথে ছাত্রদের একটু আমাদের ইন্টারনাল যোগাযোগ আছে, ছাত্ররা এ ফাঁকে ওরা জেনে গেছে কিভাবে জেনে তারা ছাত্র জনতার কিছু অংশ, আমাদের পুলিশও ওখানে গেছে তাকে গ্রেপ্তারের জন্য, ছাত্র জনতার কিছু অংশ সেখানে গিয়ে জমায়েত হয়েছে। এতে করে সে টের পেয়ে সে মানে ভীত হয়ে সে তার পরিবার নিয়ে একটা সে মানে পালিয়ে যায়, হঠাৎ করে পালিয়ে গেছে। তো রাতে পালিয়ে যাওয়াতে আমরা তখন তাকে আমরা খুঁজতে থাকি। আমাদের একাধিক টিম, আমাদের সাইবার ইউনিট, আমাদের ডিবি টিম এবং থানার টিম মিলে আমরা রাতে অভিযান করি এবং তার বিভিন্ন কৌশলে তার লোকেশনটা ট্র্যাক করে তাকে আমরা নওগাঁর মান্দা থেকে রাতে ভোর রাত 5টার দিকে গ্রেপ্তার করে নিয়ে আসি। এবং তার তো মানে যে প্রমাণ যেটা মানে ভিডিওটা তো আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, তো ভিকটিম বাদী হয়ে তার বিরুদ্ধে রাজপাড়া থানায় নারী শিশু আইনে যেটা 10 ধারায় মামলা দিয়েছেন। আমরা তাকে আদালতে আমরা আজকে প্রডিউস করব।
গাড়ি।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।